আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল পঞ্চাশ থেকে ষাটটা ভিউজ আসলে ইউটিউব আপনাকে টাকা দিবে। সেই টাকা কিভাবে হাতে পাবেন, আসলে কত টাকা পাবেন, আপনি যদি নতুন একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এখনই চেক করেন আপনি কত টাকা উপার্জন করেছেন। কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে বন্ধু আপনাদের আমি আজকে সরাসরি প্রমাণ দেখিয়ে দিব। যদি ভুল হয় তাহলে আপনি আমার ভিডিওতে গালিগালাজ করতে পারেন, আর যদি আপনার ভিডিওতে পঞ্চাশটা ষাটটা কিংবা একশো ভিউজ এসে থাকে তাহলে আসলে কত টাকা আপনার ইউটিউব দিয়েছে, কোথায় জমা হয়েছে এবং আপনি কিভাবে দেখবেন, সেই টাকা আপনি হাতে পাবেন কিনা, সেই টাকা উঠাইতে পারবেন কিনা, সেটাই আসলে আপনাদের দেখাবো। বন্ধুরা, হয়তো আপনারা জানেন না, ইউটিউব যখনই আপনি একটা ভিডিও পোস্ট করেন এবং সেই ভিডিওতে ভিউ আসা শুরু হয়, সেটা দশটা বিশটা হোক, পঞ্চাশটা হোক, একশো হোক, পাঁচশো হোক, যখনই ভিউ আসে তখন কিন্তু ইউটিউব এটার ভিতরে গুগল অ্যাড চালায়। আপনি জানেন না, আমি জানি না, গুগল থেকে এটাতে অটোমেটিক্যালি অ্যাড শো করে, অ্যাড চলে, আর এই অ্যাডের মাধ্যমেই ইনকাম হয়। কিভাবে ইনকাম হয় সেটা তো বুঝতে পারলেন। এখন আসলে দেখেন কত টাকা ইনকাম করছেন, আপনি কতটি ভিডিও পোস্ট করেছেন, আপনার কি পরিমাণ ভিউজ আসছে এবং কত টাকা ইনকাম হয়েছে সেটা এখন আপনাদের সরাসরি দেখাবো। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, দয়া করে একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে নতুনদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। ইন্সপায়ার হবেন, অনুপ্রাণিত হতে পারবেন যে হ্যাঁ, আপনার ভিডিওতে ইনকাম হচ্ছে, এক সময় এই ইনকাম আপনার পকেটেও ঢুকবে। তাহলে কিভাবে ঢুকবে সেটা আপনাদের দেখাচ্ছি। বেশি দেরি না করে চলেন বন্ধুরা মোবাইল স্ক্রিনে। বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের এরকম ইউটিউব অফিসিয়াল অ্যাপস এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা আপনাদের নাম এখানে দেখবেন, নাম প্লাস প্রোফাইল আইকন, এই নাম প্লাস প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও পেয়ে যাবেন আপনার নাম প্লাস প্রোফাইল আইকন, এটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর উপরে ডান দিকে দেখতে পারবেন থ্রি বাটন, থ্রি ডট একটা অপশন, থ্রি ডট। আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে শেয়ার অপশন পেয়ে যাবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এরকম দেখতে পাবেন কপি লিংক নামের একটা অপশন চলে এসেছে। আপনারা এই কপি লিংকের উপরে ক্লিক করে করবেন। তার মানে হলো আপনার ভিডিও চ্যানেলের লিঙ্কটা আপনি কপি করে নিলেন। এখানে কাজ শেষ। কপি করার পর আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এই যে প্লে স্টোর, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। সার্চ বারে এই দেখেন সার্চ বার, এই সার্চ বারে আপনারা লিখবেন ওয়াই টুলস নামের Y tools, Y tools L T double O L S, Y tools. Hmm Y tools search করার পর আপনারা এই দেখেন ওয়াই টুলস এর লোগো, এরকম একটা এই লোগো দেখবেন। আমি যেহেতু ওয়াই টুলসটা আগে ইনস্টল করে রেখেছি তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, আর আপনারা নতুন ইনস্টল করলে এখানে ইনস্টল দেখাবে। এখানে ইনস্টল করে নেবেন, করার পর ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে সুন্দর একটি সার্চ বার পেয়ে যাবেন। এখানে লেখা ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল একটা অপশন। এখানে যে লিঙ্কটা আপনি কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। করার পর ডান ডান দিকে গো নামের একটা অপশন পেয়ে যাবেন, গোতে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা, গোতে ক্লিক করার সাথে সাথে এখানে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এই দেখেন আমার চ্যানেলের নাম All Bangla Tech two point zero, এখানে আমার প্রোফাইল পিকচার আছে, আমার একশো ছাব্বিশ জন সাবস্ক্রাইবার, টোটাল ভিউজ আসছে আমার চার হাজার ছয়শো ছিয়ানব্বই এবং আমার টোটাল ভিডিও সংখ্যা পুষ্পান্নটাই। আমি মোট পুষ্পান্নটি ভিডিও আপলোড করেছি। তার নিচেই দেখতে পারবেন আপনার আর্নিং। এই দেখেন এখানে আর্নিং, টোটাল এস্টিমেট আর্নিং, আমার আর্নিং হয়েছে এখানে একুশ ডলার।
টোটাল একুশ ডলার আর্নিং হয়েছে। এবং এখানে আসলে দেখায় এভারেজ আর্নিং পার ভিডিও, মানে প্রতি ভিডিওতে আপনি কত ডলার আর্নিং করেছেন সেটা এখানে দেখাবে। কিন্তু দেখেন আমার এখানে আসলে ভিডিওতে এক ডলার এক ডলারের কম আর্নিং হয়েছে, যেহেতু পুষ্পান্নটা ভিডিও আর্নিং হয়েছে আমার একুশ ডলার, তার মানে প্রতি ভিডিওতে আমার মানে পয়েন্ট ফাইভ জিরো থেকেও কম আর্নিং হয়েছে। এই কারণে কিন্তু আমার এখানে সংখ্যা আসে নাই। যদি এক ডলার অথবা দুই ডলার আর্নিং হতো তাহলে এখানে সংখ্যাটা চলে আসতো। এভাবে চাইলে আপনার ভিডিও লিঙ্ক কপি করে ওয়াই টুলসের মাধ্যমে আপনার টোটাল আর্নিংটা দেখতে পারেন। এবং আসলে এই টাকাটা কিন্তু আমরা উইথড্র করতে পারবো না, এই পুরো টাকাটা ইউটিউব কর্তৃপক্ষ নিয়ে যাবে। আমরা তখনই এই টাকাটা আমাদের হাতে পাবো যখন আমরা আমাদের চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবো। মনিটাইজ করার পর যত আর্নিং হবে সেখান থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট নিবে ইউটিউব কর্তৃপক্ষ এবং ফিফটি ফাইভ পার্সেন্ট দিব চ্যানেল মালিককে। আপনাকে দিবে ফিফটি ফাইভ পার্সেন্ট এবং ইউটিউব কর্তৃপক্ষ নিয়ে যাবে ফর্টি ফাইভ পার্সেন্ট। তাহলে বন্ধুরা সঠিক প্রমাণ তো পেয়ে গেলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং আপনার সুন্দর মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।